অর্থাৎ যেখানে ট্রেন ঢুকবে ঠিক সেই জায়গাটিকে পরিষ্কার করে কমপ্লিট করে দেওয়া হচ্ছে। এবং অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে দেখুন এখানে প্লাস্টারিং করার কাজ কিন্তু চলছে। অন্যদিকে গোঘাট স্টেশনে স্টেশন মাস্টারমশাই এবং স্টেশন ম্যানেজারের যে ঘর এবং যেখানে প্যানেল বোর্ড থাকবে সেই ঘরগুলির আজকে দেখুন ছাদ ঢালাইয়ের জন্য সেন্টারিংয়ের কাজ হচ্ছে এবং অতি দ্রুততার সঙ্গে কাজগুলি সম্পাদিত হচ্ছে। এ দৃশ্য আপনাদের প্রথম থেকে বারবার দেখাচ্ছি, তাই অনেকগুলি ভিডিওর অবতারণা আমরা করছি। দেখুন আমরা বর্তমানে গোঘাট স্টেশনের যে স্টেশন মাস্টারমশাইয়ের ঘরের ছাদ ঢালাইয়ের কাজ হচ্ছে সেই দৃশ্য দেখাচ্ছি। ভিভি ফ্লোর মেশিন দিয়ে এখানে প্লাস্টারিংয়ের কাজ কিন্তু করা হচ্ছে। দেখুন এখানে তিন নম্বর প্ল্যাটফর্মের যে প্লাস্টারিং এর কাজ হচ্ছে, অর্থাৎ প্ল্যাটফর্মের গায়ে যে অংশটি আছে সেই অংশটি প্লাস্টারিং এর কাজ কিন্তু চলছে। বর্তমানে দাঁড়িয়ে আছি গোঘাট স্টেশনের একদম এক নম্বর প্ল্যাটফর্মে, যেখানে ট্রেন এক্ষুনি ঢুকবে সেইখানে, এবং দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্মে দেখুন কাজ চলছে। সেই দৃশ্য আপনাদের সামনে আগেই দেখিয়েছি। তো বন্ধুরা Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখবেন। মুহূর্তে আমরা আছি গোঘাট স্টেশনে এবং গোঘাট স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে আমরা দাঁড়িয়ে আছি। গোঘাট স্টেশনে কাজ খুব দ্রুততার সঙ্গে হচ্ছে, এর পিছনে কি কোনো কারণ আছে? এত দ্রুততার কাজ হচ্ছে, অন্য জায়গায় তো এত তাড়াতাড়ি কাজ হয় না।
না, আমাদের কোম্পানির এরকমই সিস্টেম আছে, যেখানেই কাজ চালু করে এরকম গতিতেই কাজ চালাই। হ্যাঁ,
আচ্ছা, এটা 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 সম্পূর্ণ করতে কতদিন লাগবে?
আর মোটামুটি আর সম্পূর্ণ করতে সেটমেটের কাজ করতে একটু টাইম লাগবে।
সেট কি আপনারাই করছেন?
হ্যাঁ, সেটা আমরাই করব।
কি নাম আপনাদের কোম্পানির?
এসজেন কনসোর্টিয়াম ইনফ্রা প্রাইভেট লিমিটেড,
কোথাকার কোম্পানি এটা?
বর্ধমানের।
আচ্ছা, আপনারা কি এই রেলের যে কনস্ট্রাকশনের এই প্ল্যাটফর্ম এগুলি কাজ করেন?
আমরা এইসব কাজই করি, রেলেরই কাজ করি আমরা।
আচ্ছা, এর আগে আপনারা কোথায় কাজ করেছেন?
আমাদের চলছে বাঁকুড়া ডিভিশনে চলছে, আদ্রা ডিভিশনে, আপনার শালবনিতে চলছে, বাঁকুড়ায় চলছে, ওন্দাতে চলছে, তারপরে উড়িষ্যাতে চলছে।
বাঁকুড়া আদ্রা ডিভিশনে। আচ্ছা, মানে সবই কি এই যে সব এক্সিস্টিং এক্সিস্টিং যে স্টেশনগুলো আছে সেগুলোতেই কাজ করেন, যে নতুন রেলেও কাজ করেন?
আমরা রেলেরই কাজ করি। না, নতুন রেলেও কাজ করি আমরা।
নতুন কোথায় কাজ হচ্ছে?
নতুন এখন এই মুহূর্তে নেই, বাকি এখন এইটাতেই চলছে আপনার।
আচ্ছা, এখন সব যে স্টেশনগুলো ট্রেন আসে। আচ্ছা,
হ্যাঁ, ওগুলোতে হয়তো বাঁকুড়া ডিভিশনে চলছে, আদ্রা ডিভিশনে।
এটা করতে কতদিন লাগবে মোটামুটি আপনাদের?
এটা আমাদের ঢালাই এক সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, সাত দিনের মধ্যে।
আচ্ছা, চেকার্স টালিও পাতা হয়ে গেছে দেখতে পাচ্ছি।
চেকার টালি হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, চেকার টালি এই সামনেটাই বাকি আছে, ও দুদিনের মধ্যে এটাও হয়ে যাবে।
হ্যাঁ, তার মানে আপনারা এই নভেম্বর তো শেষ হয়ে গেল, আর একদিন আছে, ডিসেম্বরের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ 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 প্ল্যাটফর্ম না, লাইটের কাজ অন্য।
লাইটের কাজ আপনারা করছেন না, শুধু কনস্ট্রাকশনের যে কাজগুলো সেগুলো করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই রকম একটি কোম্পানি যদি কাজ পেত গোপীনাথপুর এবং জয়রামবাটি স্টেশনে, তাহলে আমাদের এরম দীর্ঘদিন অপেক্ষা করে থাকতে হতো না। তো যাই হোক, যা হবার তাই হবে। তো দেখুন এখানে কাজের গতি কতটা, কিভাবে কাজ চলছে, কত দ্রুততার সঙ্গে কাজ চলছে।
এই হয়েছে সেই প্লাস্টারিং এর কাজ কিন্তু চলছে। অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে দেখুন এখানে প্লাস্টারিং করার কাজ কিন্তু চলছে। মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি গোঘাট স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে ঠিক নিচে, যেখানে কাজ চলছে সেই দৃশ্য আপনাদের সামনে আমরা বর্তমানে উপস্থাপিত করছি। দেখুন কত দ্রুততার সঙ্গে এবং অত্যাধুনিক যন্ত্র দিয়ে অতি দ্রুততার সঙ্গে কিন্তু কাজ করা হচ্ছে। গোঘাট স্টেশনের একদম আমরা তিন দু নম্বর প্ল্যাটফর্মে আছি। দু নম্বর প্ল্যাটফর্মের একদম নিচে যে রেল লাইনটি, সেই রেল লাইন ধরে হাঁটা আমাদের শুরু হয়েছে আবার। তো এখন আছি আমরা গোঘাট স্টেশনে। তো আমরা হাঁটতে হাঁটতে দেখাচ্ছি ঠিক কী কাজ হচ্ছে। এতদিন যে কনস্ট্রাকশনের কাজ সেগুলি হচ্ছিল, এবার দেখুন এইখানে যে এই সমস্ত জায়গাগুলি পরিষ্কার করা হচ্ছে, অর্থাৎ যেখানে ট্রেন ঢুকবে ঠিক সেই জায়গাটিকে পরিষ্কার করে কমপ্লিট করে দেওয়া হচ্ছে এবং এক সপ্তাহের মধ্যে এই কাজটি সম্পূর্ণতা প্রদান করবেন বলে মাননীয় যারা কন্ট্রাক্টর আছেন তারা বলছেন যে এক সপ্তাহের মধ্যে এই কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আমরা একদম গোঘাট স্টেশনের একদম জিরো গ্রাউন্ড জিরো লেভেল থেকে আপনাদের দেখাচ্ছি ঠিক কি কাজ চলছে। তো দেখুন এখানে একদম সমস্ত কিছু পরিষ্কার করার কাজ চলছে। এখানে যে এই সমস্ত জায়গাগুলি পরিষ্কার করা হচ্ছে, অর্থাৎ যেখানে ট্রেন ঢুকবে ঠিক সেই জায়গাটিকে পরিষ্কার করে কমপ্লিট করে দেওয়া হচ্ছে এবং এক সপ্তাহের মধ্যে এই কাজটি সম্পূর্ণতা প্রদান করবেন বলে মাননীয় যারা কন্ট্রাক্টর আছেন তারা বলছেন যে এক সপ্তাহের মধ্যে এই কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আমরা একদম গোঘাট স্টেশনের একদম জিরো গ্রাউন্ড জিরো লেভেল থেকে আপনাদের দেখাচ্ছি ঠিক কি কাজ চলছে। তো দেখুন এখানে একদম সমস্ত কিছু পরিষ্কার করার কাজ চলছে। নম্বর প্ল্যাটফর্মটি যে স্লিপারের ওপর দিয়ে হাঁটছি, এখানে কিন্তু এই স্লিপারগুলি দেখুন এখনও ঠিকভাবে পাতা নেই এবং এখানে কিন্তু কাজ হবে এবং এই স্লিপারগুলিকেও সুন্দর করে বিছিয়ে দেওয়ার কাজ হবে এবং এগুলিকে যে আটার কাজ সেগুলি হবে। এখন ট্রেন আসে এই এক নম্বর প্ল্যাটফর্মে, সেই এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসে, এরপর আসবে এই দু নম্বর প্ল্যাটফর্মে। তো সেই দৃশ্যই আপনাদের সামনে আমরা উপস্থাপিত করছি। দেখুন এখানে কাজের গতি আমরা আগে দেখিয়েছি, চেকারটালি পাতার কাজ হচ্ছিল, এখন দেখুন মাঝের অংশটি ঢালাইয়ের কাজ হয়ে গেছে এবং এইখানে প্ল্যাটফর্মের গায়ে যে কাজ সেই কাজগুলিও কিন্তু চলছে, আপনাদের দেখিয়েছি আমরা। দেখুন এগুলো প্লাস্টারিং করা হবে এবং এই রেল লাইনকে একদম নতুন করে ঢেলে সাজানো হচ্ছে এবং রেল প্ল্যাটফর্মটিকে নতুন করে তৈরি করা হচ্ছে। এখানে দেখেছেন যে আবর্জনায় পূর্ণ ছিল সেই জায়গায় এখন একদম প্রায় ধাঁ চকচকে হয়ে গেছে গোঘাট স্টেশনের দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্ম। সেই তথ্যই আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। তো চলুন আমাদের সঙ্গে আমরা আরও সামনের দিকের ছবি কিছু আপনাদের দেখাই। দেখুন এখানে কাজ চলছে এবং যে সমস্ত আগাছা সেগুলিকে পরিষ্কার করার কাজ হচ্ছে এবং খুব দ্রুততার সঙ্গে কিন্তু কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বর্তমানে আছি গোঘাট স্টেশনের দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্মে যে কাজ চলছে সেই কাজের যে কারেন্ট আপডেট সেটি তুলে ধরছি আমরা গোঘাট স্টেশন থেকে। এবং দু নম্বর প্ল্যাটফর্মেও দেখুন এখানে কাজ চলছে জোর কদমে। আগেই বলেছি যে এত দ্রুততার সঙ্গে কাজ আমরা আগে লক্ষ্য করিনি। তো এখানে তিন নম্বর প্ল্যাটফর্ম চেকাস্টালি পাতার কাজ হয়ে গেছে, দু নম্বর প্ল্যাটফর্ম চেকাস্টালি পাতার কাজ হয়ে গেছে এবং বর্তমানে যে কাজ হচ্ছে মাঝের যে জায়গাটি অর্থাৎ দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝের জায়গাটি কিন্তু ঢালাই দেওয়ার কাজ চলছে, সে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে কন্টিনিউ কাজ চলছে, কাজের কোনো বিরাম নেই। দেখুন এইখানে ঢালাই দেওয়ার কাজও কিন্তু সম্পূর্ণতার পথ পেয়েছে, অগ্রগতি হচ্ছে এবং সেটি খুব দ্রুততার সঙ্গে হচ্ছে, সে দৃশ্য আপনাদের বারবার দেখিয়েছি।
যেতে যেতে গোঘাট স্টেশনের যে বিল্ডিং, স্টেশন বিল্ডিংয়ের কাজ হচ্ছে সেটি আরেকবার আপনাদের সামনে উপস্থাপিত করছি। ময়নাপুর থেকে গোপীনাথপুর পর্যন্ত যে তিরিশ তারিখে সিআরএস হওয়ার কথা ছিল আমরা জানিয়েছিলাম, সেটি এখনও প্রস্তুত হয়নি বলে সিআরএস হয়নি, তবে দু হাজার চব্বিশ সালেই হবে এবং ডিসেম্বরের মধ্যেই হবে। যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে, সে দৃশ্য নিশ্চয়ই আপনাদের সামনে আনবো। আজ এখানেই শেষ করছি।